আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। এখন বাজে বেলা 12টা। তো আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন কি পরিমাণে তাপমাত্রা পড়া শুরু হয়েছে, রোদের প্রচণ্ড তাপ। আর এই তাপ থেকে আমি আমার সেট আপগুলোকে কীভাবে রক্ষা করি সেটা আপনাদেরকে দেখাবো। তো কিছুদিন আগে শীত গেল, আমি আপনাদেরকে দেখাইছিলাম যে শীতে আসলে আমি কীভাবে মাছগুলোকে সুরক্ষিত রাখি পলিথিন দিয়ে ঢেকে। তো এখন যেহেতু শীত শেষ, গরম পড়া শুরু হয়েছে, তাপমাত্রা বেড়ে গেছে। তো আমি তাপমাত্রা কীভাবে কন্ট্রোল করি আর এই রোদের মধ্যে সেট আপগুলোকে কীভাবে সুরক্ষিত রাখি সেটাই আমি আপনাদের দেখাবো। তো দেখেন এখানে অলরেডি রোদ পড়া শুরু হয়েছে। আমি এই যে খড়ের তৈরি ছোট ছোট বেড়া তৈরি করি, এখানে দেখতে পাচ্ছেন বড় আছে, ছোট আছে, মাঝারি আছে, সব রকম ভাবে তৈরি করি। এইগুলো দিয়ে আমি আমার সেট আপগুলোকে কিন্তু 11টা থেকে 12টা, বেলা 11টা থেকে 12টা এরকম সময় থেকে সন্ধ্যার আগ পর্যন্ত, মানে যে জায়গাতে যেরকমভাবে তাপমাত্রা পড়ে সেরকমভাবে এগুলোকে ঢেকে রাখার চেষ্টা করি। তো দেখেন এই সেট আপগুলো আমার, এগুলো পিওর ব্রিডের মাছের সেট আপ। এখানে রেডটেল প্লাটিনাম আছে, তারপরে হচ্ছে ব্লু ড্রাগন আছে, তারপরে হচ্ছে কোবরা আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে গ্রিন টেল বা ইয়েলো টেল, এরকম গাপ্পিগুলো আছে। তো দেখেন আমি আমার সেট আপটা কীভাবে ঢেকে ফেললাম। এটা একবেলা ঢাকা থাকবে, মানে এখন 12টা বাজছে, 12টা থেকে বিকাল 5টা বা 5:30 পর্যন্ত এগুলো এভাবে ঢাকা থাকবে। তো এই পাশে আমার বড় সেট আপ, এই সেট আপগুলো আমি এখন থেকে ঢেকে রাখবো। এখনও এখানে রোদ পুরোপুরি লাগেনি, দেখেন ছায়া যে পর্যন্ত দেখতে পাচ্ছেন এখনও। এটা যেহেতু টিনের নিচে থাকে, এখানে দুপুর 1টা পর্যন্ত ছায়া হয়ে থাকে। তারপরে আবার বিকালে 5:30টার দিকে আমি এগুলো আবার খুলে দেই। তো সবগুলো সেট আমি এখন ঢেকে দেবো। আপনারা জানেন এগুলো আমি বাঁশ দিয়ে তৈরি করেছি, এগুলো বাঁশের সেট আপ। তো খড় দিয়ে আমি এটা বা বিচালি বা খড় যাই বলেন, এটা দিয়ে আমি সুন্দর করে একটা বেড়া তৈরি করেছি। বেড়া তৈরি করে প্রত্যেকটা সেট আপ কিন্তু আমি এভাবে ঢেকে রাখি। আর কিছুদিন পরে বর্ষার সময় যদিও এই সেট আপগুলোতে পানি পড়ে না, যেহেতু উপরে টিন আছে, আমার দোতলা মাটির বাড়িতে টিন, সেই টিনের নিচে এগুলো রাখা আছে, এখানে পানি পড়ে না। কিন্তু একটার পর থেকে এখানে তাপমাত্রা পড়া শুরু হয় বা রোদের আলো পড়ে। তো এখানে দেখলেন এখানে কৈশোর টেল আছে, তারপরে হচ্ছে কোবরা গাপ্পি আছে, আর হচ্ছে বেলুন মলি আছে অরেঞ্জ। এখানে এই সেট আপটাতে আছে ব্ল্যাক মস্কো, আর দুটা মন্টেল হোয়াইট মলি আছে, একটা মেল একটা ফিমেল।
তো প্রত্যেকটা সেট আপে আমি কিন্তু প্রতিদিন 12টা থেকে 1টার মধ্যে ঢেকে দেওয়ার চেষ্টা করি, যাতে সরাসরি রোদ না লাগে। এখানে মিক্স গাপ্পি আছে, এখানে মিক্স গাপ্পির সেট আপ। তো সরাসরি রোদ লাগালে একটা বিষয় হয়, পানিটা তাড়াতাড়ি ঘোলা হয়ে যায়। আর ঘোলা পানি কিন্তু মাছ চাষের জন্য উপকারী হলেও খুব একটা ভালো লাগে না, মানে পানির পরিবেশটা বোঝা যায় না, মাছ সম্পর্কে ধারণা পাওয়া যায় না, কোনো মাছ অসুস্থ হয়ে গেলে সেটা বোঝা যায় না। সেজন্য আমি মনে করি পরিষ্কার পানি মাছ চাষের জন্য সবচেয়ে ভালো। আর পরিষ্কার পানিতে মাছের কালার সবচেয়ে ভালো হয়। এই সেট আপটা আমি নতুন বানাইছি পরশু দিন, এজন্য এটা ঢাকনা এখনও করা হয়নি। তো এখানে আছে রেড মেটাল লেস, এখানে আছে রেড জাভা, আর ওই পাশটাতে কিছু রেড মস্কের সেমি অ্যাডাল্ট হয়ে উঠছে এরকম বাচ্চা। তো আপনারা দেখতে পারলেন আমি রোদের মধ্যে রোদ থেকে বাঁচানোর জন্য কীভাবে সেট আপ বা খড় দিয়ে তৈরি বেড়া তৈরি করি। তো আপনারা এভাবে চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।